অবশেষে বাংলাদেশের ওপেনিং দেখা পেল বড় রানের, আর তাতেই বোলিংয়ের পর আমেরিকাকে ব্যাট হাতেও কোণঠাসা করে সিরিজ শেষ করল টাইগাররা। ফিজ রিশাদের পর তামিম সৌম্যর কাছেও পাত্তা পেল না মার্কিন যুক্তরাষ্ট্র। বিনা উইকেটেই ম্যাচ নিজেদের করে নিল বাংলাদেশ। মামুলি টার্গেটে ব্যাট করতে নেমে চাপহীন দুই ওপেনার তানজিদ তামিম আর soumya sarkar খেলেছেনও ঠিক সেভাবেই হাত খুলে। তবে পাওয়ার প্লের ছয় ওভারে বাংলাদেশের স্কোরবোর্ডে আটচল্লিশ রানই যুক্ত হয়, যেখানে তিন চার এক ছক্কায় তামিমের অবদান সাতাশ রান আর সমান এক চার ছক্কায় সৌম্য করেন সতেরো রান। পাওয়ার প্লের পরে যেন মূল খোলস থেকে বের হয়ে এসে জ্বলে ওঠেন দুই ব্যাটার। চার ছক্কার ফুলঝুরিতে খুব সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। যদিও জয়ের মূল কাজটা করে দিয়েছে টাইগার বোলাররাই। চব্বিশ বলে সাত রান। টেস্ট ম্যাচের বোলিং মনে হলেও আমেরিকার বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে এটাই রিশাদ হোসেনের বোলিং ফিগার। এর মধ্যে আছে একটা উইকেটও। চব্বিশ বল ডেলিভারি করে উসুল করে নিয়েছেন সতেরোটি ডট, ইকোনমি মাত্র এক দশমিক আট। বুঝাই যাচ্ছে রিশাদের ঘূর্ণি যে আমেরিকান ব্যাটারদের পুরো মাথার উপর দিয়ে গেছে। আর পেস বোলিং দিয়ে আমেরিকানদের কাবু করার দায়িত্বে ছিলেন কাটার মাস্টার mustafizur rahman. ফিজের শুরুটাই হয়েছে মেইডেন উইকেট দিয়ে। এরপর ইনিংস শেষ হতে হতে নিজের নামে করে নিয়েছেন ছয় উইকেট। মূলত ফিজ রিশাদের কাটার ঘূর্ণিতেই বিধ্বস্ত মার্কিনরা গুটিয়ে যায় মাত্র একশো চার রানে। ফলে হোয়াইট ওয়াশ এড়াতে বাংলাদেশ পেল মামুলি টার্গেট। যদিও ইনিংসের শুরুটা যুক্তরাষ্ট্রের পক্ষেই ছিল। সিরিজ হারে লজ্জার পর এবার হোয়াইট ওয়াশ এড়ানোর মিশন বাংলাদেশের। আর সেই মিশনের টস জিতে বরাবরের মতোই নাজমুল হোসেন শান্ত বেছে নিয়েছেন বোলিং। অর্থাৎ আজও ডিফেন্সিভ মুডে শুরু টাইগারদের। অন্যদিকে ইতিহাস গড়া আমেরিকা শেষ ম্যাচে বিশ্রাম দিয়েছেন নিজেদের একাধিক প্লেয়ারকে। ক্যাপ্টেন মোনাক প্যাটেল সহ দুই ম্যাচের হিরো হরমিত সিং ও আলী খান আছেন বিশ্রামে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
টস জিতে বোলিং করতে নামা বাংলাদেশকে প্রথম ব্রেক থ্রুটা এনে দিয়েছেন সাকিব আল হাসান। দলীয় পঞ্চম ওভারে বিধ্বংসী হয়ে ওঠা এন্দ্রিস গৌসকে ফিরিয়েছেন তিনি। এই উইকেটের সঙ্গে সঙ্গেই আল হাসান প্রবেশ করেছেন আন্তর্জাতিক ক্রিকেটে সাতশো উইকেট শিকারীদের এলিট ক্লাবে। ছেচল্লিশ রানে প্রথম উইকেট তুলে নেওয়ার পর স্কোরবোর্ডে আমেরিকানদের আর কোনো রানই যোগ করতে দেননি mustafizur rahman. পাওয়ার প্লে শেষ ওভারে বল করতে এসে টানা চার বল ডট দিয়েছেন। পঞ্চম বলে সাজঘরে পাঠিয়েছেন শায়ান জাহাঙ্গীরকে। ওই ওভারে আর কোনো রানই দেননি ফিজ। তৃতীয় শিকার মুস্তাফিজের দখলে। দশম ওভারে বোলিং করতে এসে লিটন দাসের ক্যাচ বানিয়ে ফিরিয়েছেন নীতিশ কুমারকে। ছাপ্পান্ন রানে তিন উইকেট হারায় আমেরিকা। শুরুটা উড়ন্ত হলেও রিশাদ ফিজরা ঠিকই আমেরিকান ব্যাটারদের লাগাম টেনে ধরেছেন, যেখানে প্রথম পাঁচ ওভারে রান ছিল ছেচল্লিশ, এক উইকেট হারিয়ে। এর পরের পাঁচ ওভারে এসেছে কেবলই দশ রান, উইকেট দুইটা। মুস্তাফিজ রিশাদ দুই বোলারই নিজেদের করা প্রথম দুই ওভার থেকে রান দিয়েছেন মাত্র দুই।
তবে উইকেটের দেখা পেতে রিশাদের করতে হয়েছে চোদ্দটি বল। নিজের করা তৃতীয় ওভারে তানজিদ তামিমের ক্যাচ বানিয়ে ফিরিয়েছেন মিলিন্দ কুমারকে। ফলে ষাট রানে পাঁচ নম্বর উইকেট হারায় ইউএসএ। এর আগের ওভারেই তানজিম সাকিব কেটেছেন অ্যারন জোনেসের সাজঘরের ticket. Parvez Al Hasan, Cricfrenzy.